বা সাংবাদিকতার যে মিনিমাম এথিক্স সেগুলো এরা মেনটেন করেন। সাংবাদিকতার ক্ষেত্রে বা সংবাদ সংগ্রহ বা পরিবেশনের ক্ষেত্রে যে সমস্ত এথিক্স গুলো মেনটেন করতে হয় সেগুলো এরা ফলো করে না। এই প্রোগ্রামটা ডাকা এই মুহূর্তে এটা একটা অবাস্তব প্রজেক্ট আমার মনে হয়, বা অবাস্তব একটা একটা র্যালি। মানে bangladesh এ, এই ভারতে যেহেতু বিজেপি আরএসএস bangladesh হাই কমিশনে করেছে, তো পাল্টা আমাদের একটা দেখাতে হবে।
হুম।
এই দেখা দেখি চক্করে যেটা সমস্যাটা হচ্ছে, সমস্যা হচ্ছে মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে।
হুম।
আহ বিষয়টা হচ্ছে মন্দির মসজিদ বিষয়টা আহ আমাদের ভারতবর্ষে বিজেপির কাছে ওটা কোনো ফ্যাক্টর নয়। আমি আপনাদের জাস্ট একটা তথ্য দিই। গুজরাটে মুখ্যমন্ত্রী থাকাকালীন আহ নরেন্দ্র মোদী যখন মুখ্যমন্ত্রী ছিল তখন একদিনেই আশিখানা মন্দির গুড়িয়ে দিয়েছিল তাই সেই বিজেপি।
হুম।
এটা হচ্ছে দু হাজার আট সালের ঘটনা, নভেম্বর মাসে।
হুম।
এবং আমরা দেখেছি যে বেনারসে, বেনারসকে আহ আরো পরিষ্কারভাবে আহ মানে কর্পোরেটাইজ করার জন্য, সাজানোর জন্য সেখানে ছোট বড় মিলিয়ে প্রায় আড়াইশোর মতো মন্দির গুড়িয়ে দেওয়া হয়েছে, যেগুলো অন্তত মুঘল আমল বা তারও আগেকার প্রাচীন মন্দির ছিল। ফলে ওই দেড়শো বছর দুশো বছর তাদের কাছে জল ভাত। আমরা গুজরাটের ক্ষেত্রে এবং উত্তরপ্রদেশে বা বেনারসে এই যে ঘটনাগুলো দেখেছি, তাদের কাছে মন্দির মসজিদটা কিছুই না। মানে তাদের কাছে মূল হচ্ছে সেই জায়গাটা তারা কিভাবে কর্পোরেটদের লাভবান করে তুলবে, তাদের কাছে সেটা। আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিই, কয়েক মাস আগের ঘটনা, সম্ভবত দেড় মাস কি দু মাস আগে, লখনৌতে আকবর নগর বলে একটা জায়গা ছিল, সেই নগরটা নেই আর, মানে আকবর নগর ওই জায়গাটাই নেই এখন আর। কারণ ওই পুরো কলোনিটায় প্রায় পঞ্চাশ হাজার লোকের বাস, এবং সেখানে আহ সমুদ্র মানে নদীর পাশে সেখানে একটা কোনো প্রাইভেট কোম্পানি বা কোনো একটা প্রজেক্ট তৈরি করবে, তার জন্য পঞ্চাশ হাজার লোকের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, এবং সেখানে প্রায় পঞ্চাশটা ছোট বড় মন্দির, বারোটা মসজিদ। এবং সেখানে সব থেকে অবাক করার বিষয়, সেখানে যারা জনসংখ্যা ছিল তার fifty percent Muslim, fifty percent Hindu. ফলে এই যে যাদের বিরুদ্ধে আমরা রাগ দেখাচ্ছি বা ক্ষোভ দেখাচ্ছি, বা আমরা এই দেশের মানুষ হোক বা bangladesh এর মানুষ, সেই বিজেপি বা আরএসএস দলটা কিন্তু ওদের কাছে মন্দির মসজিদটা ওদের কাছে জল ভাত, ওদের কাছে ওটা কোনো ফ্যাক্টরি নয়। এবং ওরা যেটা ওরা যেটা বলবে সেটাই ওদের কাছে ধর্ম।
হুম।
হিন্দু ধর্মে কি বলেছে আগে,
না না, এই যে এই যে এই যে এই যে ছেলেটা ময়ূরপঙ্খী, নাম ময়ূরপঙ্খী তো নাকি?
না আমি নাম দিয়েছি, ওর নাম হচ্ছে গোমুত মুখে ঘোষ।
আচ্ছা, গোমদ ঘোষ বা ইয়ার এই যে রিপাবলিক বাংলায় রাফাল লাফালাফি করে, সে আজকে আবার ধমক দিচ্ছে যে বাংলাদেশের মানুষ কি ভারতের শক্তি সম্পর্কে জানে।
গোমুদ ঘোষ।
ও পশ্চিমবঙ্গে একটা ফ্ল্যাটের মধ্যে একটা চ্যানেল চালিয়ে, যে চ্যানেলের লোকাল কোনো দর্শক নাই, সব খবর তো আমার কাছে আছে। আমি রিপাবলিক বাংলা তো অর্ণব গোস্বামীকে সেই এনডিটিভি থেকে তাকে আমি চিনি, জানি এবং তার সম্পর্কে আমার ভালো ধারণা আছে। সে কিভাবে এনডিটিভি থেকে বের হয়েছে, তার উদ্দেশ্য কি, সে কিভাবে তার চ্যানেল চালায়, সে কিভাবে আহ, তার তাকে নিজেকে প্রভাবশালী করেছে, তার সাথে যে সে চলে, তার কার সাথে তার সখ্যতা, সবকিছুই আমার স্টাডি করা আছে। এই ছেলেটা করেছে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে টার্গেট করে এখানে তার স্থাপনা করেছে, সেখানে ব্যর্থ হয়েছে। মমতা ব্যানার্জির পুরো নির্বাচনের সময় তাদের পুরো প্রজেক্ট ব্যর্থ হয়েছে, এখন তারা bangladesh নিয়ে নেমেছে। এটা কি পশ্চিমবঙ্গের মানুষ বোঝে? এবং সে এই যে হুমকিটা দিল, যে হুমকিটা দিল এখন দিয়ে যাচ্ছে যে বাংলাদেশের ভারতের কি শক্তি বাংলাদেশের মানুষ জানে, ভারতের শক্তি দিয়ে কি এই রিপাবলিক বাংলার আহ কথা শুনে কি ভারত বাংলাদেশের শক্তি দেখাতে আসবে?
বোঝে
আর ভারতের শক্তি দেখাতে আসলে কি বিশ কোটি মানুষ বসে থাকবে?
না, আমি আমি আমি
বিশ কোটি বাংলাদেশি মানুষ বসে থাকবে? পশ্চিমবঙ্গের মুসলিমরা কি আদতে এই কথা বলেছে যে পনেরো মিনিটে আমরা bangladesh দখল করতে চাই বা দখল করতে পারি, এ ধরনের কথা কি বলেছে কিনা? এই কথার ভিত্তি কি আপনার কাছে শুনতে যেতে দীপক ব্যাপারে প্লিজ।
আহ, বিষয়টা হচ্ছে যে আহ, আমার আহ, পরিচিত অনেকেই কানাডাতে থাকেন। আমার আমি যে কোম্পানিতে চাকরি করতাম তার মালিকও কানাডাতে টরন্টোতে থাকেন। আমার বহু পরিচিত আহ, কলকাতার আহ, বহু মানুষ যারা আমেরিকার বিভিন্ন শহরে থাকেন এবং তারা রীতিমতো আমাদের ভারতের মিডিয়া সম্পর্কে রীতিমতো হাসাহাসি করেন এবং আহ, বলছি, তারাই আমাকে এই কথাটা বলেছিল যে আহ, এই রিপাবলিক টিভির মতো চ্যানেল না দেখে, খুব মানে কপিল শর্মা শো না দেখে, কমেডি শো না দেখে এই রিপাবলিক টিভির মতো চ্যানেল দেখা খুব মজা লাগে আর কি। কিন্তু খবরের যে ধরন বা খবরের যে বিষয়বস্তু হওয়া উচিত বা যে ব্যাখ্যা হওয়া উচিত তার ধারে কাছে এই নিউজ চ্যানেলগুলো নেই।
হুম
এটা অনেকটা সেই গ্রামের দিকে যখন যাত্রাপালা হতো না, আহ, খুব চিৎকার করে করে উঠতো, মাঝে মাঝে মানুষ ভিড় করে যেত দেখতে।
হুম
এদের এক একটা ক্যারেক্টার ওই যাত্রাপালার মতো। সংবাদের আহ, বা সাংবাদিকতার যে মিনিমাম এথিক্স সেগুলো এরা মেনটেন করেন। সাংবাদিকতার ক্ষেত্রে বা সংবাদ সংগ্রহ বা পরিবেশনের ক্ষেত্রে যে সমস্ত এথিক্স গুলো মেনটেন করতে হয় আহ, সেগুলো এরা ফলো করে না। এরা শুধুমাত্র রাজনৈতিক বা আহ, চরিত স্বার্থ চরিতার্থ করার জন্য ভাষা, ধর্ম, মানুষের ইমোশন কে ব্যবহার করে নিজের টিআরপি বাড়াচ্ছে। যে রাজনৈতিক দলের হয়ে তারা প্রোপাগান্ডা করে সেই রাজনৈতিক দলের আহ, যাতে ভোট ব্যাংকটা বাড়ে সেটা চেষ্টা করে। এখানে তাদের কাছে bangladesh মুসলিম বিদ্বেষ, bangladesh বিদ্বেষ ওদের কাছে কিছুই না। ওদের কাছে মূল বিষয় হচ্ছে যে করে হোক হাসিনাকে যদি কোনোভাবে ঢোকানো যায় তাহলে তাদের যে অবৈধ বিজনেস আদানি আম্বানি bangladesh এ ছড়িয়েছে বা আরো ছড়ানোর সুযোগ পেত হাসিনা থাকলে, সেটা কোথাও একটা বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই জন্য সাময়িক ডিস্টার্ব। এবং যে সরকার এখন অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেখানে তারা তো আর অনৈতিক কোনো ডিলিংস এই মুহূর্তে করবেন না, করলে তারা একটা অন্তত নিজেদের স্বার্থ রেখে তারপরে করবেন। সেক্ষেত্রে মনে হয় তাদের কোনো না কোনো একটা সমস্যা হচ্ছে এবং এই কারণেই তারা এই বিষয়টা তুলছে। আর এই বিষয় নিয়ে এই শক্তির ব্যাপারে আমেরিকা কখনো এরকম খবর দেখায়? আপনি দেখেছেন আমেরিকা কোনো নিউজ চ্যানেল এরকম দেখায় যে আমাদের দেশে এই আছে শক্তি, এই পাওয়ার আছে, এই মিলিটারি পাওয়ার আছে, এই ওয়েপন্স আছে? এটা কোনো দেশের চ্যানেল দেখায়? আমি তো জানি না, আমার ধারণা নেই।
হুম।
আমি প্রচুর বিদেশি চ্যানেল দেখি মাঝে মাঝে, কোথাও এই ধরনের নিউজ হয় না। কিন্তু আমাদের এখানে একটা নতুন ট্রেন্ড, দেখো আমি কত বড়। আরে ভাই, বড় হতেই পারিস, কিন্তু সেটা দিয়ে তোর চরিত্র, তোর আচরণ, তোর আহ কি বলবো, তোর ক্যারেক্টার তো তৈরি হয় না ওটা দিয়ে। মানুষের সামনে তোর হিংস্রতা প্রকাশ পায়, কিন্তু তোর আহ তোকে তো মানুষ শ্রদ্ধা করবে না, বা তোকে তো খারাপ চোখেই দেখবে। তুই শক্তিমান হতেই পারিস, মানে আপনার থেকে বা আমার থেকে অনেক স্বাস্থ্যবান ফিগার আলা অনেক লোক আছে, বা অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী লোক, কিন্তু সেটা দিয়ে তোর ক্যারেক্টার হয় না। ফলে এই ধরনের যে খবরগুলো দেখায়, এর নিয়ন্ত্রণের জন্য আইনও আছে ভারতে, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট হয় না। আর bangladesh নিয়ে যেগুলো চলছে, আহ এগুলো আমি বলবো একটা পর্যায়ে থেমে যাবে। আরেকবার দ্বিপাক্ষিক বৈঠক হোক, আমি বলছি এগুলো থেমে যাবে এবং আলোচনা শুরু হয়েছে, আশা করি।
না, থেমে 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 যাবে বলছেন আপনি, কিন্তু আমরা দেখছি bangladesh এর সর্ববৃহৎ রাজনৈতিক দল bnp, আপনি জানেন যে আগরতলার অভিমুখে আজকে কিন্তু লং মার্চ ডেকেছে। এটার পরবর্তী পদক্ষেপ, পরবর্তী কর্মসূচি আরো বৃহৎ হতে পারে। এই যে বিষয়গুলি হচ্ছে, এগুলি কিন্তু জিয়ে রাখছে এবং এগুলিকে আরো বেশি এক্সাজারেট করে মানুষকে আরো বেশি
দেখুন, আমি আমি bnp র bnp র রাজনৈতিক কৌশল বা তারা কি ভেবে এটা নিয়েছেন এই পদক্ষেপটা আমার জানা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে যদি bnp র অবস্থানে থাকতাম তাহলে
bnp করে, bnp র কিছু, bnp র পুরো দলের মানে তারা কেন্দ্রীয় ভাবে করেনি, এটা তাদের কয়েকটা অঙ্গ সংগঠন করেছে।
আমি আমি আমার জায়গা থেকে বলছি, আমি হলে ওই প্রোগ্রামটা করতামই না।
হুম
এই প্রোগ্রামটা ডাকা এই মুহূর্তে এটা একটা অবাস্তব প্রজেক্ট আমার মনে হয়, বা অবাস্তব একটা একটা র্যালি। মানে bangladesh এ এই ভারতে যেহেতু বিজেপি আরএসএস bangladesh হাই কমিশনে করেছে, তো পাল্টা আমাদের একটা দেখাতে হবে।
হুম
এই দেখা দেখি চক্করে যেটা সমস্যাটা হচ্ছে, সমস্যা হচ্ছে মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে।
হুম
ওখান থেকে আমি দেখছিলাম এখানে যেমন অনেকেই আহ, অনেক রকম মন্তব্য করছে, পাল্টা ওখান থেকে করছে, এবার তার পাল্টা এখানে হচ্ছে।
হুম
এই যে যেগুলো হচ্ছে এগুলো অ্যাকচুয়ালি সাধারণ মানুষের কোনো লাভ নেই, না ওখানকার না এখানকার। লাভ হচ্ছে কাদের? এই মিডিয়া চ্যানেলগুলো, যারা এটা নিয়ে যাদের যাত্রাপালা চালু করে যাচ্ছে।
এতে লাভ কিন্তু যে বিজেপি বিশাল হিউজ লাভ তুলতে পারবে সেটাও কিন্তু নয়। বরং bangladesh এর এই মুহূর্তে যেটা উচিত, কারণ তাদের দেশ গঠনের সময় এখন অন্তত তিন চার মাস আরো সময় লাগবে নির্বাচনী পরিস্থিতির মতো একটা পরিস্থিতি তৈরি করতে সে দেশের, তাদের এখন একটা ভাঙা হয়েছে, গড়ার সময় লাগবে।
হুম হুম।
এই মুহূর্তে বহির্বিশ্বের কোনো দেশের সাথে কোনো রকম আহ রাজনৈতিক বা কোনো রকম আর্গুমেন্টে যাওয়া উচিতই নয়। এবং তারা ভাই তোমরা যা পারো চিল্লিয়ে যাও, আমরা আমাদের কাজ করে যাব। মানে এখানে ডিস্টারবেন্স করতে চাইছে যাতে তারা দেশটা গঠন করতে না পারে, সাজিয়ে উঠতে না পারে, এই কারণে ডিস্টারবেন্স। এটা যদি bangladesh এর যারা রয়েছে তারা যদি না বোঝে, তারাও যদি তালে তাল মিলিয়ে তারাও এদিকে আহ একরকম বলছে, ওখান থেকে পাল্টা আরেক রকম বলছে, এখান থেকে আরেক রকম পাল্টা দিচ্ছে, এতে ডিস্টারবেন্স তৈরি হবে। এখানে সব থেকে বড় ব্যাপার এখানে এটা
এবার বোঝা যাচ্ছে ভারত যা করছে, ভারতের মিডিয়া যা করছে, বিশেষ করে আর বাংলা বা এই জাতীয় যারা করছে, তারা শুধুমাত্র নিজেদের পলিটিক্যাল একটা স্বার্থের জন্য, নিজেদের আভ্যন্তরীণ ভারতীয়
এক একদম একদম এছাড়া আর কিছু নয়। যদি সেটা না হবে তাহলে সরকার, আমরা দেখেছি যে একটা মোটামুটি ইতিবাচক একটা আলোচনা হয়েছে, এরকম না যে কোনো আহ আলোচনা ভেস্তে গেছে, আলোচনা হয়েছে যথেষ্ট। এখানে অনেক পত্র পত্রিকায় মেইন মেইন পয়েন্ট গুলো নিয়ে আলোচনা হয়েছে যে হ্যাঁ মোটামুটি ইতিবাচক একটা দিক এগোচ্ছে। কিন্তু আমি দেখলাম রিপাবলিক টিভি থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে বলল আলোচনা ভেস্তে গেছে, আলোচনা হয়নি, আহ সরকার মানেনি, অমুক তমুক ইত্যাদি বিষয়। এখানে পুরোপুরি নেগেটিভ ভাবে প্রেজেন্ট করা হয়েছে এই আলোচনাটাকে।
হুম
আমি একটা জিনিস বলি যে এই যে আজকে ধরুন আহ bangladesh এর সরকারিভাবে যে পরিস্থিতি বা ভারতবর্ষে সরকার যে ডিসিশন গুলো নিচ্ছে বা সরকারিভাবে বিদেশ সচিবদের পাঠাচ্ছে, সেটা কিন্তু রিপাবলিক টিভি পাঠাচ্ছে না, এটা বুঝতে হবে।
হুম
এটা কিন্তু প্রশাসনিক স্তরের কাজ।
হুম হুম
রিপাবলিক টিভি কিন্তু বিজেপির মুখপত্র হতে পারে, কিন্তু সরকারের মুখপত্র নয়, এটা খেয়াল রাখতে হবে।
রাইট।
রিপাবলিক টিভি কোনো কিছু বলছে মানে সেটা বিজেপি সরকার বলছে বা মোদী সরকার বলছে, এটা কিন্তু নয়। একই রকম ভাবে bangladesh এর ধরুন কেউ একজন বাজে মন্তব্য করলো মানে সেটা সরকারের পক্ষের বক্তব্য বা মানে প্রশাসনিক ক্ষেত্রে বক্তব্য, এরকমও নয়।
হুম
আমি দেখেছি অনেক প্রাক্তন আহ সেনা অফিসার কর্মকর্তা তারা বিভিন্ন সময় বক্তব্য রেখেছেন। আমি জানি যে এই ধরনের এই বয়সে এসে অনেকে এই ধরনের অসংলগ্ন কথা বলেন, এখানেও অনেকেই বলেন। আজকে শুনলাম নাকি কোন এক তৃণমূলের নেতা নাকি বলেছে আমরা পনেরো মিনিটে bangladesh দখল করে নেব।
জি।
আমি জানি না এদের কি, এবং সেই সংখ্যালঘু আমাদের এখানে অর্থাৎ মুসলিম সম্প্রদায় সে বলছে।
হুম হুম হুম।
অর্থাৎ এখানে একটা জিনিস আমি খুব পরিষ্কার বোঝা যাচ্ছে, এরা
আসলে তার অবস্থান কি, সে আসলে কি কি বোঝাতে চায়, তার উদ্দেশ্য কি?
না তাদেরকে খেপিয়ে তোলা হয়েছে। আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিই।
হুম
আমাদের আরজিকরের ঘটনার ক্ষেত্রে ফেক নিউজের মাত্রা এত পরিমাণে ছড়িয়ে গেছিল যে মহিলা বা যে লোকটি কোনোদিন রাস্তার মিছিল মিটিং এ হাঁটেনি কোনো ইস্যুতে, সেই লোকটিকে পর্যন্ত রাস্তায় নামিয়ে দিয়েছিল। bangladesh সম্পর্কে এখানে রিপাবলিক টিভির মতো চ্যানেলগুলো যে ধরনের ফেক নিউজ ছড়াচ্ছে এবং রং চড়িয়ে, এবং তাতে অনেক মানুষই হয়তো কি বলবো তার পাল্টা কাউন্টার আমরা যারা বা bangladesh এর চ্যানেল তারা দেখেই না, তারা শুধু রিপাবলিক টিভি দেখে। তাদের যদি এটুকু কাণ্ডজ্ঞান থাকতো যে আমি চলো bangladesh এর খবরের চ্যানেলগুলো একবার দেখে নি তারা কি বলছে এই ঘটনা নিয়ে, বা bangladesh এ তাদের পরিচিত কেউ থাকলে তার কাছ থেকে খোঁজ খবর নিই, তাদের এই প্রয়োজনই মনে করে না।
হুম।
তারা ওই যেটা দেখছে ভাবছে এটাই সত্যি, এটা বারবার দেখানো হচ্ছে। ফলে এই মুহূর্তে আমার মনে হয় আহ bangladesh এর প্রশাসনের তরফ থেকে স্ট্রিক্টলি নির্দেশ দেওয়া উচিত, কেউ কোনো ধরনের অসংলগ্ন মন্তব্য করবেন না, কোন রকম মিডিয়াতে কোনো গুজব ছড়ায় বা বাজে একটা ভুল বার্তা যায় এরকম ধরনের মন্তব্য করবেন, স্ট্রিক্টলি এটা করা উচিত।
হুম।
অন্তত এক তরফ থেকে শুরু হোক, এক তরফ থেকে শুরু হোক।